কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই তো ভালো আছেন নাকি? আমি আজকে অনেক অনেক ভালো আছি। তাই চিন্তা করি আজকে মনটা অনেক ভালো, তাই চিন্তা করতেছি একটা ভিডিও বানাই, মানে ভিডিও করি, ভিডিও বানাবো না তো ভিডিও আর কি করতেছি, কারণ মনটা অনেক বেশি ভালো, এই উপলক্ষে একটা ভিডিও করতেছি, এই আর কিছু না। তো এখন মোটামুটি আজকে মতে ডিউটি শেষ। এই যে দেখতেছেন ওয়ার্কশপ, এই ওয়ার্কশপে আমি কাজ করি। আজকে ডিউটি শেষ, এখন বাসার দিকে যাইতেছি। তো যাওয়ার পথে একটা ভিডিও করতেছি আর কি। তো অবশ্যই আমার ফেসবুকে যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন, আর আমার ভিডিওটা অবশ্যই কেমন হইতেছে আপনারা কমেন্ট করে জানাইবেন। যদি ভালো হয় একটা লাইক দিবেন। আমার আইডিটা যে ফলো না দিছেন অবশ্যই ফলো দিয়া পাশে থাকবেন, বা আপনাদের পাশেও থাকার মতন সুযোগ করে দিয়েন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, এতটুকুই, আর কিছু না।